মাসে যাবা।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলেই ভালো আছো, সুস্থ আছো।
ঠিক আছে যাও।
আরে তুমি যদি মনে করো 5 দিন কামাই দেবো, 5 দিন কামাই দেবা।
আমরাও ভীষণ ভালো আছি। আমি সুপ্রিয়া, আমার সকল প্রিয় বন্ধুদের আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি।
আজকে গেলে কালকে সকালে পৌঁছে খাইয়ে লইয়ে
আর হ্যাঁ বন্ধুরা, আমার এই ভিডিওটি প্রথম
ভগবান
নাইয়ে দিয়ে শুয়ে থাকলে তারপরে ঘুরে বেড়ে আবার
থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। আশা করছি তোমাদের ভালোই লাগবে। মেঘনা তো সকালে পড়তে গেছে, আর এদিকে দেখো সবার জন্য চা করেছি, সবাই চা খাচ্ছে।
তাই ফোন করলে উঠে না
আর আমাদের গাছে জানো আজকে কত ফুল ফুটেছে বন্ধুরা, কি বলবো, এত ফুল ফুটেছে, মানে এই কদিন ধরেই ফুটছে, মানে এখন তো গরম পড়ছে তো অনেক ফুলই ফুটছে। আর ওই যে খাটটা দেখতে পাচ্ছ, ওই খাটটা হচ্ছে ওই যে আমার আগের ব্লগ যারা দেখেছো তারা হয়তো বুঝতে পারবে, কারণ বলেছিলাম যে এটা ঢালাইয়ের খাট, তো কমপ্লিট হয়ে গেলে তারপরে তোমাদের দেখাবো। তো ওটা পুরো কমপ্লিট হয়ে গেছে, তো দাঁড়াও তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি।
ও ঢুকাই না রে,
এটা সম্পূর্ণ ঢালাইয়ের। আর এই যে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে টালি লাগিয়েছে ঢালাইয়ের, তারপরে হচ্ছে ওগুলো আলাদা আলাদা পাট পাট করে ঢালাই করেছিল, তারপর ওটাতে টালি লাগিয়েছে। আর এই যে এইখান দিয়ে যে বিট লাগিয়েছে, এগুলো কাঠের বিট। তো বেশ ভালোই লাগছে খাটটাকে। তো ফার্স্টে ভেবেছিলাম কেমন কি হবে, কিন্তু বেশ ভালোই হয়েছে দেখতে।
এত দূরস্থান বলে তাতে কেউ দেখতেও যাও না, ফোন করেও মনে হয় শোনো না, দিদিমা মরে গেল।
দিদার বাড়ি যাওয়া হয় না সেটাই বলছে। ফোন তো করি, মামার সঙ্গে তো কথা হয়, মামার সঙ্গে কথা হয়।
ফোন করি
আমি প্রতিদিন মামার সঙ্গে কথা হয়।
ওই মামা দোকানে থাকে, দোকানে আছে সে কয় সুগার না ফোন করে সুপ্রিয়া ফোন করিলাম।
মামা দোকানে থাকে, ওই জন্য জানা হয় না। আমি ফোন করি।
তুমি তো হচ্ছে মাথা, তুমি যে ফিলি চালাও সেই ফিলি চলবে।
তো বেশ ভালোই হয়েছে খাটটা, তো আমার তো খুব পছন্দ হয়েছে।
ওটি তুমি একটু যাইয়ে বেড়া এসো তাহলে ভালো।
তো ফার্স্টে ভেবেছিলাম কিনা কি হবে, কিন্তু বেশ ভালোই হয়েছে। আর এত সুন্দর খাট করতে পারে আমার বর, আমি জানতামই না, কারণ এটা পুরো ঢালাইয়ের, এটা কাঠের না, ঢালাইয়ের বক্স খাট।
চুলারে নাইয়ে 1 ঘন্টা না আমাকে বাড়ি
তো তোমরাও বললো তোমাদের কেমন লাগলো মানে খাটটি, অবশ্যই কমেন্ট করে জানিও আমাকে। আর এখন তোমাদের দেখাবো আমাদের গাছে কত ফুল ফুটেছে।
গুগল বেড়ালে ফোন করবা, আমরা ঠিক কজন আস
এদিকে দেখো গরম পড়তে না পড়তে গাছে ফুলের মানে একদম কি বলবো, একদম ফুল ভরে গেছে গাছে, এত ফুল ফুটেছে। তারপরেও সকালে যারা হাঁটতে বেরো তারা তো নিয়েছে, তারপরেও দেখো গাছ ভর্তি ফুল রয়েছে, অনেক ফুল ফুটেছে গাছে,
মানছি কুটুম্ব আসলে আর গরু কুটুম্ব বললে তো এই তো গরু থেকে জায়গা আর তুমি
গাছ ভর্তি পুরো ফুল হয়ে গেছে।
কত পড়াই গেছি না না দিয়ে আসার ঠিক না তা দিয়ে
আর এদিকে কালকে আমি হঠাৎ করে মানে লক্ষ্য করলাম যে আমাদের গাছে সজনে ডাঁটা হয়েছে, মানে এর আগে আর দেখা হয়নি, গত বছর অনেক হয়েছিল, তো এবার ভাবছি হয়নি নাকি, বেশ একটা মানে জানাই হয়নি গাছে হয়েছে কিনা। তো কালকে গাছে আম দেখতে এসেছি যে কটা আম হয়েছে, মানে রয়েছে, পড়ে যাচ্ছে আমগুলো। তো তারপরে দেখি যে গাছে অনেকগুলো সজনে ডাঁটা হয়েছে। তো মেঘনা বাবাকে বললাম সকালবেলা পেরে দেওয়ার জন্য, তো বলছে আগে চাটা খেয়ে নিই তারপরে পেরে দেবো। দেখো কতগুলো সজনে ডাঁটা হয়েছে, যা হোক অল্প দেখা যাচ্ছে কিন্তু পাড়ার পরে অনেকগুলোই হয়ে যাবে। আর এদিকে দেখো গাছে দেখো আম হয়েছে, এটা হচ্ছে কাঁচা মিটে গাছের আম। গত বছর একটা আম থেকেছিল, 5টা আম ছিল মানে এক থোকায়, তো একটা থেকেছিল, তো এবার বেশ অনেকগুলোই হয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে।
মা কাছে ডাল কোথায়?
আমগুলো থাকলেই হয়, অনেক বড় বড় হয় আমগুলো। তো লাস্ট অবধি টিকে থাকলে তোমাদের অবশ্যই দেখাবো কেমন হয় আমগুলো।
তো এখন সজনে ডাঁটাগুলো পারবে মেঘনার বাবা।
ডাল কেটে যাও, ফিরে যাও না।
উঠতে পারবা গাছে?
ও বাবা, আমও পেলে নিয়ে আসবা।
না, আম গাছ যেন ঝাঁকা লাগে না, আমগুলো পড়ে যাবে তাহলে।
হ্যাঁ বাবা পেলে নিয়ে আসবে।
আর ওই ডাল গান বাকি হয়ে যাচ্ছে না, বাকি হয়ে যাচ্ছে। ওই ডাল কানে উঁচু গাছের সাথে বাঁধিয়ে দিতে পারি।
আমার কোথা থেকে না
অনেকগুলোই আম হয়েছিল কিন্তু সব পড়ে যাচ্ছে,
বর্ষাকালে তো হয়।
ছাগল দৌড়ে
বতি হয়ে গেছে না। মেঘা সজনে কুড়াচ্ছে। এই নাও একটা বাবা,
দাঁড়াও,
দাও ওগুলো আমার কাছে দিয়ে নাও, ওগুলো দাও আমার কাছে।
এগুলো আমি খেলা করব।
তুমি খেলা করবো, আমি রান্না করবো না?
না না, আমি দেবো না, এগুলো আমি খেলা করব।
দাও, তুমি খেলা করবে?
হ্যাঁ।
দাও শোনা,
না খেলা
ওটা খেলা করার জন্য না, খেতে হয়।
না দেবো না, না এগুলো আমি খেলি।
দেবা না? আর একটা ডাল রয়েছে তো, ওই ডালে বেশি নেই,
তুই তাহলে
তিনটে আছে।
আমি বলেছি।
দাও মা, এগুলো নিয়ে যাই আমি, আমার কাছে দাও।
হ্যাঁ না না, তুমি একটা নাও ধরো।
একটা দিচ্ছ আমাকে? একটা দিয়ে তরকারি করবো?
হ্যাঁ
এই ফুল গাছ কি আর সাথে মিলাই দেবো?
দাও সবগুলো দাও মা। না, ফুল গাছ কেন কাটবা?
ধরো
কাটবো না তাই কি আর ওই হোয়াইট হয় না।
ও থাক, ফুল গাছ কাটতে হবে না, যেদিন হয় একদিন ফুল হবে।
না না ধরো, এটা ধরো, দুটোই ধরো।
দাও,
ওই তিনটে গুলো, ওই তিনটে গুলো তুমি নাও।
হাত দেবা না আমাকে? ওইগুলো ঠিক আছে, তোমার বাবা পেরে নিয়ে আসুক। দাও ওইগুলো দাও, আমি কাটতে লাগে।
না, ওই তিনটে তুমি
চলে আসো মেঘা, এখনো পাড়া হয়নি সবগুলো, আর একটা ডাল আছে, ওটা বড় ডাল কাটতে হবে।
দেখো ছোট ছোট ফুল
আসো, তুমি ডাটাগুলো নিয়ে আসো আমার কাছে।
দেখো কতগুলো।
অনেকগুলো হয়েছে।
আমি একটা নেব। না না, এটা নেব, দুটো।
দুটোতে কি করবা তুমি?
খেলা করবো।
খেলা করবা?
তুমি
দাও এগুলো কাটি।
কাটো, আমি এই দুটো নেব।
ঠিক আছে, তুমি ওই দুটো দেখে খেলা করো। কী হলো, সজনে আর পারবে না? মই লাগবে। তো চলো তুমি পারতে লাগো, ওই করে আমি এগুলো কাটতে লাগি।
আমি এগুলো দিয়ে বন্ধুর সঙ্গে খেলা করবো।
হুম হুম করবা বন্ধুর সঙ্গে খেলা।
লেখা হাতের লেখা রয়েছে বাবা।
লেখাগুলো কালকে করিনি। আর ওদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি আমি, মেঘনা তো পড়তে গেছে,
কিচ্ছু নাই আমার।
স্কুল আছে না কালকে ছুটি, আজকে স্কুল আছে, স্কুলে যেতে হবে তো।
কালকে ছুটি, কালকে আবার হ্যাপি বার্থডে।
হুম হুম
কালকে হ্যাপি বার্থডে নাকি হ্যাপি বার্থডে বলো?
কালকে
তো চলো ঝটপট করে রান্নাটা করে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
বলো বিট্টু, টাটা।
রান্না বান্না করলাম, তারপরে সবাইকে খেতে দিলাম, আর আমি এখনো খাইনি। আর ওদিকে দেখো মা ওই যে জামা কাপড় ভিজাচ্ছে, ওগুলো সব কাচতে হবে।
ও মামা, আমার জ্বর হলে কি করবা?
তোমার জ্বর তো হয়নি।
আর জ্বর হলে
আর ওদিকে আমার একটা দিদি আর দিদা বসে আছে। আর এদিকে মেঘাকে রেডি করে দিয়েছি, মেঘা এখন স্কুলে যাচ্ছে, ব্যাগ ছাড়া স্কুলে যাবে তো অনেকগুলো কাচতে হবে, তো পুকুরে যাব সবগুলো কাচতে।
আষাঢ় মাসে কাটছি। এই কলকাতার মানুষ বহুত
আর মেঘনার তো পরীক্ষা আজকে থেকে, তো 1টার থেকে পরীক্ষা, তো এখন চান ধান করে রেডি করে দেবো, একটু পরে আর কি যাবে।
আমার দাদা, আমার দাদা, মা আমার দাদা ধরো, আমার দাদা।
ভালো জায়গা,
টাটা মেঘা,
টাটা
ভালো জায়গা, জায়গা ভালো।
ওঠো। হ্যাঁ
তাকে খায় আলাদা, তাকে কবে আলাদা,
বন্ধুদের টাটা করে দাও।
টাটা।
তাদের এই আটাই ভালো, তাই চারিজন
টাটা। মেঘনা বাবা কাজে যাবে তো বলছি মেঘাকে দিয়ে তারপরে যাবে আর কি।
আমরা শিখতে এসে নেই দান।
আর এদিকে দেখো আমার মেঘনা কি করছে। এর নাম কি রাখবা বাবা?
বুলেট।
বুলেট। বুলেট তো মারা গেছে, ওই দেখো নেমে গেল।
হ্যাঁ, তুই মাথাটা তো দিয়ে আরে নতুন বিড়ালে মুছে দিতে দুষ্কে জন্মের আটা আছে কতকাল করে মাথা করে।
এই বুলেট দাঁড়া, কথা বলবো। আমার তো নেট না, এসে চিন্তা করছি টিভিটা চলে না, আর এখানে এই যে সব কি লাগাইছে সব ওই তার মার
ওগুলো আছে অ্যান্টিনা। তো চলো খাওয়া দাওয়া করে কাচতে যাব, তো খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। অনেকগুলো ভিজিয়েছে দেখো, অনেক, ওই যে দু বালতি আর এই এক গামলা, আরও তো ওই যে আর রয়েছে কম্বলে কভার টভার, অনেকটা সময় লাগবে কাচতে।
একবারে অনেকগুলো নিয়ে ধান এত তো নষ্ট হয়ে যাবে।
তো খাওয়া দাওয়া করে একবার যাব কাচতে। তো চলো খাওয়া দাওয়া করে নিই। তো এগুলো তো ভিজানো হয়ে গেছে, খেয়ে দিয়ে উঠলাম, এখন মাঠের দিকে যাচ্ছি। তো একবারে মাঠের পুকুরে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। অনেক ভিজিয়েছি, অনেক কাচতে হবে। তো চলো মাঠে যাই, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তাড়াতাড়ি আসো মা, ঠাকুমা তো আসতে একটু দেরি হয়ে যাচ্ছে। কি সুন্দর নদী।
কিরকম চারিদিকে ধান আর গোল নদী, সরি পুকুর।
তো সকাল সকাল আসতে পারলে ভালো হতো, রোদ রোদ বেরিয়ে গেছে, একটু বেলা হয়ে গেছে তো।
হুম।
যাই হোক, সবটা সেরে সুরে আসলাম, এখন কাঁচা ধোয়া করবো। আর মেঘনাকে এখান থেকে স্নান টান করিয়ে নিয়ে তারপরে যাবো। তো মেঘনার একটা বান্ধবী এসছে, ও স্নান করবে।
ওই পাশে কি বলে?
কি ভালো লাগছে না মাঠটা, চারপাশে ধান ক্ষেত আর মাঝখানে পুকুর, খুব সুন্দর লাগছে।
হ্যাঁ,
তো এখানে আসলাম কারণ কলে কাচতে গেলে না অনেকটা সময় লাগবে আর কষ্ট হয়ে যাবে, তো এখান থেকে কেচে ধুয়ে নিয়ে গেলে একটু তাড়াতাড়িও হয়ে যাবে আর কষ্টটাও কম হবে। তো মা বললো মাঠের পুকুরে চলো, তো এখানে এসেছি। তো এখন কাঁচা ধোয়া করব, তারপরে আর কি মেঘনার পরীক্ষা দিতে যাবে, ওর 1:30 থেকে পরীক্ষা, তো আজকে থেকেই পরীক্ষা শুরু, ওর ফার্স্ট টার্ম পরীক্ষা 1:30 থেকে।
মাথাটা ঘষতে হবে।
তো বাবা দেখো কি করছে দুটোতে মিলে।
হ্যাঁ।
তো চলো কাঁচা ধোয়া করে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এদিকে দেখো আমি কাচছি আর মা ধুচ্ছে, তো দুজনে মিলে করলে তাড়াতাড়ি করে হয়ে যাবে। তো মাকে আমি বলছিলাম যে আমি সবগুলো কেচে নিই, তারপরে দুজনে একসঙ্গে ধোবো। তো মা বলছে তুমি একটু কেচে দাও, আমি যেগুলো আর কি হালকা আছে সেগুলো ধুয়ে দিচ্ছি। আর শাড়িগুলো কি করছি, মানে আমি কেচে দিচ্ছি মা ধোয়ার পরে, তারপরে যে পুকুরে ধার দিয়ে মেলে দিচ্ছি, তাহলে এত রোদ্দুর তো শুকিয়ে যাবে। আর আমরা যাওয়ার আগে শুকিয়ে যাবে, ওগুলো শুকনো আর কি নিয়ে যাব, তো কাজ একটু এগিয়ে যাবে। বাড়িতে নিলেও শুকিয়ে যাবে, কিন্তু কখন যাব সব কাঁচা হবে। তো মা বলছে ঠিক আছে তুমি মানে কেচে দাও, আমি ধুয়ে মেলে দিচ্ছি। তো শাড়িগুলো তো আর একা একা মেলা যায় না, তো সেজন্য আর কি আমি এক সাইড ধরেছি, মা এক সাইড ধরেছি। আর ওদিকে মেঘনাকেও স্নান করাতে হবে, আর ওনা একা একা মাথা ঘষতে পারে না, তো মা ওকে মাথা ঘষে দেবে, তারপর ও স্নান করবে। আর ওদিকে মেঘারও তো ছুটির টাইম হয়ে গেছে, মেঘনাও স্কুলে যাবে। তো মাকে আমি বললাম যে আমি এগুলো কাচতে লাগে, তুমি ওর মাথাটা একটু শ্যাম্পু করে দাও। তো মা ওকে শ্যাম্পু করে দিল, আর আমি এদিকে কাচছি। আর অনেক জামা কাপড় ভিজিয়েছি তো ওই জন্য মা আমার হাতে হাতে একটু করে দিচ্ছে, আর দুজনে করছি তো সেজন্য তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। আর যে কাপড়গুলো মেলে দিয়েছে ওগুলো প্রায় শুকিয়ে যাচ্ছে। তো খুব রোদ্দুর তো মাঠে, আর এত রোদ্দুর কি বলবো, মানে তাকানো যাচ্ছে না এত রোদ্দুর। কিন্তু কোনো সমস্যা হচ্ছে না যে মানে রোদ্দুর হলেও খুব হাওয়া দিচ্ছে, মাঠের ভিতর তো সবসময় হাওয়া চলে। আর এদিকে ওই যে ওর বান্ধবীটা এসেছিলো, ওর স্নান হয়ে গেছে, ও তো শুধু এমনি স্নান করেছে, মাথা ঘষেনি। আর ওর তো চুলও ছোটো ছোটো, তো মেঘনা মাথাটা ঘষা হয়ে গেছে, এবার স্নান করে ও বাড়ির দিকে যাবে। তা ও স্নান করে ওকে বলেছি বাড়ির দিকে যাও, তুমি ড্রেস পরতে লাগো, আমি একটু কেচে তারপরে চলে আসছি। আর আমার অল্প কটাই বাকি আছে, বেশি নেই। তো মা বলছে ঠিক আছে তুমি ওকে রেডি করে দিয়ে তারপরে আসবে, আমি মানে ধুতে লাগি। আর ওদিকে মেঘাকেও তো আনতে যেতে হবে। তো মেঘনাকে আমি বললাম যে তুমি বাড়ির দিকে যাও, আর এই অল্প কটা কাঁচা আছে আমি কেচে তারপরে যাব। আর ওকে রেডি করে দিয়ে তারপরে এসে আবার আর কি মার সঙ্গে সঙ্গে ওগুলো ধুয়ে দেবো, তাহলে মার একটু কষ্টটা কম হবে। তো চলো আবার দেখা হচ্ছে। তো মাঠে তো গেছিলাম কাচতে, সেগুলো তো পুরো কেচে পারি, তো অর্ধেকটা তো কাঁচা বাকি রেখে চলে এসেছি। মাঠে মা কাচছে কটা, মানে কেচে দিয়ে এসেছি আমি, মা ধুচ্ছে। আর এদিকে মেঘনা রেডি হয়ে গেছে, মেঘনা এখন স্কুলে যাবে। তো ওদের 1টা 1:30 থেকে পরীক্ষা, তো এখন 1টা বাজতে যায়, এখনই বেরিয়ে যাবে। তো ওর বান্ধবীরা সবাই চলে এসেছে, তো মেঘনা এখন যাচ্ছে পরীক্ষা দিতে। তো আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই ওকে একটু আশীর্বাদ করো যেন ভালোভাবে পরীক্ষাটা দিতে পারে। আর মেঘনা বলো বন্ধুদের কিছু
টাটা বন্ধুরা।
বলো, আজকে থেকে আমার পরীক্ষা শুরু হয়েছে, তো বলবো না?
আজকে থেকে আমার পরীক্ষা শুরু।
তার দিদাকে জল চেপে দিয়েছি, দিদা স্নান করছে, আর মেঘনা এখন যাবে। আর একটু পরে তো মেঘারও ছুটি হয়ে যাবে, একটা দিকে মেঘার ছুটি হয়ে যাবে। তো সাবধানে যেও মা।
টাটা।
হ্যাঁ সাবধানে যেও মা। হ্যাঁ, সাইকেল নেবা না? এই দেখে শুনে যাস তোরা সবাই। টাটা। মেঘনা তো পরীক্ষা দিতে চলে গেল, আর আমি এখন স্নান সেরে মেঘাকে আনতে যাব। সকালের দিকে স্নানটা করে নিতাম, কারণ ওই অনেকগুলো কাঁচা ছিল, তো ওই জন্য স্নানটা করিনি। তো কেচে দিয়ে এসেছি, সব ধুয়েও দিয়ে এসেছি, আর অল্প কটা কাচতে আছে, শুধু একটা কম্বলের কভার আর একটা লেপের কভার। তো মাকে বললাম যে তুমি ওটা মেলতে লাগো, মাঠে দড়ি নিয়ে গেছে, মা ওটা মেলতে লাগো, তারপরে আমি এসে ওটা কাচবো আর কি। তো মা আবার বাড়ি এসেছিলো, মা বলেছে ঠিক আছে তুমি চান ধান করে ঠাকুর সেবা দিয়ে মেঘাকে নিয়ে আসো, তোমার আর আসতে হবে না। তো আমার প্রিয় বন্ধুরা, আজকে ব্লগটি এই পর্যন্ত। তোমরা যে যেখানে থাকো সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরবর্তী ব্লগে। টাটা।